SHAKIB KHAN RAJKUMAR মুভির RUNNING LENGTH কত, কত ঘন্টার cinema Rajkumar? So hello guys, I am Riya and welcome back to my channel. তো আজকে কিন্তু বেসিক্যালি এই ভিডিওতে কথা বলবো রাজকুমার কত ঘন্টার সিনেমা, কতক্ষণ আমরা দেখতে পাবো রাজকুমার সিনেমাটা। তো গতকালই কিন্তু রাজকুমার সেন্সারে গিয়েছিল এবং আজকে কিন্তু সার্টিফিকেটও পেয়ে গেছে এবং সেই সার্টিফিকেটে স্পষ্ট করেই কিন্তু লেখা আছে রাজকুমার কতক্ষণের সিনেমা, আমরা কতক্ষণ সুপারস্টার শাকিব খানকে দেখতে পাবো। তো রাজকুমার কিন্তু দু ঘন্টা পঁচিশ মিনিটের একটা সিনেমা এবং এই টাইমিংটা কিন্তু ভীষণ সুন্দর, এর যে RUNNING LENGTH এই ব্যাপারটা কিন্তু ভীষণ সুন্দর। যখন একটা সিনেমা তিন ঘন্টা হয়ে যায় মানুষ কিন্তু অধৈর্য হয়ে ওঠে, মানুষ কিন্তু অতটাও তখন পছন্দ করতে পার থাকে না যে এতক্ষণের সিনেমা, এবং সেটা যখন পরবর্তীতে আমরা টিভিতে দেখি সঙ্গে অ্যাডভার্টাইজমেন্ট যোগ হয় তখন কিন্তু সিনেমার লেন্থটা অনেকটা গিয়ে দাঁড়ায়, সুতরাং মানুষ কিন্তু খুব অধৈর্য হয়ে ওঠে। এবং যদি দেড় ঘন্টার সিনেমা হয় সেক্ষেত্রে কিন্তু মনে হয় যেন হুশ করে সিনেমাটা শেষ হয়ে গেল, কিন্তু রাজকুমার সিনেমাটা যে রানিং লেন্থটা রাখা হয়েছে সেটা কিন্তু ভীষণ সুন্দর রাখা হয়েছে। দু ঘন্টা পঁচিশ মিনিটের লেন্থ রাখা রাখা হয়েছে, অর্থাৎ কিন্তু আড়াই ঘন্টার এই টাইমিংটা কিন্তু ভীষণ সুন্দরভাবে অ্যাড করা হয়েছে, ভীষণ ভালো একটা রানিং লেন্থ করা হয়েছে কিন্তু রাজকুমার সিনেমাটায় একটা পারফেক্ট যেটাকে বলা হয় যে লেন্থ সেইটা কিন্তু রাখা হয়েছে। এবং এই যে রানিং লেন্থ এই ব্যাপারটার দিকে কিন্তু সবার ফার্স্ট নজর দেওয়া উচিত। খুব বেশি টাইম হয়ে গেলে কিন্তু এখন প্রত্যেকটা অডিয়েন্স বলো প্রত্যেকটা মানুষই কিন্তু এখন খুব শর্টে বেশি জিনিস দেখতে চায়। সুতরাং একটা সিনেমা যদি অনেকক্ষণের হয়ে যায়, আগেকার সিনেমাগুলো দেখবে অনেকক্ষণের হয়ে যেত, মানুষজন কিন্তু তখনকার দিনের মানুষজন কিন্তু সেগুলো পছন্দ করতো, কিন্তু বর্তমান যুগের মানুষজন কিন্তু কম টাইমে অনেক কিছু দেখতে চায়। সুতরাং এই রানিং লেন্থের ব্যাপারে কিন্তু নজর রাখাটা খুবই দরকার এবং রাজকুমার ক্ষেত্রে কিন্তু সেটা একদম পারফেক্টলি রাখা হয়েছে, যেটা ভীষণ সুন্দরভাবে রাখা হয়েছে যে দু ঘন্টা পঁচিশ মিনিট একটা সু খুব সুন্দর পুরো গল্পটা কিন্তু মানুষজন তাতে দেখতে পাবে। খুব বেশি হয়ে গেলে কিন্তু সেটা আমার মনে হয় যে একদমই ভালো হতো না। সুতরাং এই দিকটার যে নজর রাখা হয়েছে সেটা কিন্তু সত্যি একটা দারুণ এ মানে HIMEL ASHRAF খুঁটিনাটি যে সমস্ত ব্যাপারগুলোকে এত সুন্দরভাবে সে যে দেখছে, সত্যি কিন্তু এগুলো দরকার। তো এই বিষয়টা ভীষণ সুন্দর এবং আরও রাজকুমার নিয়ে প্রচুর প্রচুর আপডেট আছে, পরপর তোমাদের সঙ্গে শেয়ার হতেই থাকবে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নতুন নতুন আপডেট পাও, এবং তোমরা কতটা রাজকুমারকে নিয়ে এক্সাইটেড, কারণ রাজকুমার আসতে কিন্তু আর একদমই বেশি দেরি নয়, সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।